আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই আজ দুনিয়াতে বেঁচে আছি। এই দুনিয়া কারো জন্য স্থায়ী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, আর কেয়ামতের দিনই তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি। এখান থেকে আমরা শিখি, আমাদের আসল জীবন দুনিয়াতে নয়, বরং আখিরাতে। এই দুনিয়া কেবল একটি পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার এবং কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। অর্থাৎ একজন মুমিন যত কষ্ট, দুঃখ বা সীমাবদ্ধ জীবন যাপন করুক না কেন, আখিরাতের জান্নাত তার জন্য অপেক্ষা করছে। আর যে ব্যক্তি দুনিয়াতে সব ভোগ বিলাসে কাটাচ্ছে কিন্তু আল্লাহকে ভুলে যাচ্ছে, তার জন্য আখিরাতে শাস্তি অপেক্ষা করছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি আখিরাতকে সফল করতে চাই, তবে আমাদের তিনটি জিনিস মনে রাখতে হবে। নামাজ ঠিকভাবে পড়া, পাপ থেকে দূরে থাকা, সৎ কাজে আগ্রহী হওয়া। যদি আমরা এগুলো করতে পারি, ইনশাআল্লাহ দুনিয়ার পরীক্ষা উত্তীর্ণ হয়ে আখিরাতে জান্নাত পাব। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার এই ছোট্ট পরীক্ষায় সফল হওয়ার তাওফিক দিন। আমিন।